আমেরিকা তাদের নিজ দেশের উন্নয়নে, অর্থাৎ অবকাঠামো উন্নয়নে, metro rail, bridge, culvert, airport, জনকল্যাণ কাজে প্রায় দুইশো চল্লিশ বিলিয়ন ডলার প্রতি বছর ব্যয় করে থাকে। কিন্তু গত দুই মাস আগে আরব বিশ্বের কাছ থেকে আমেরিকা প্রায় দুই ট্রিলিয়ন ডলার, অর্থাৎ দুই হাজার বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট প্রমিস নিয়ে গেছে, যে টাকা দিয়ে ট্রাম্প বছরের পর বছর তাদের দেশের উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যেতে পারবে। এখন এর বিনিময়ে আরব বিশ্ব কি পাবে? তার কথা অনুযায়ী আরব বিশ্ব পাবে নিরাপত্তা, আর নিরাপত্তা সে বিক্রি করে। এই কারণে ইরান আক্রমণ করে দেখাই দিল যে আমরা কিন্তু সবকিছু অশান্ত করতে পারি, শান্ত করতে পারি, আমরা তোমাদেরকে নিরাপদ রাখবো। এই যে ইসরায়েল আক্রমণ করছে ইরানকে, সেটা না, আমরাও কিন্তু করতে পারি, ইরানকে আক্রমণ করে দেখা দিলাম, বোমারু বিমান পাঠায়, সো তোমরা নিরাপদ, আরব বিশ্বকে নিরাপদ রাখবে ট্রাম্প। সেই কারণে টু ট্রিলিয়ন ডলার নিয়েছিল। এটাই হচ্ছে রাজনীতি। আসসালামু আলাইকুম।
এই বিল্ডিং।